কিভাবে আমরা প্রথম অর্ডার পেতে পারি সেই পর্বের প্রথম ভিডিও হচ্ছে আজকের এই ভিডিওটি। তো অনেক কথা বললাম, এখন আমি আপনাদেরকে থার্ড যে টিপসটা দিব সেটা আসলে আমার একটা ব্যক্তিগত এবং পার্সোনাল টিপস। আসসালামু আলাইকুম, ProTec House এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, সো আজকের ভিডিওতে আমি আপনাদের প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন নিয়ে কথা বলবো। যেমন এর মধ্যে আপনারা কিছু আর্জেন্ট প্রশ্ন করেছেন যে আপনারা অনেকেই অ্যাকাউন্ট খুলেছেন এবং গিগ খোলার পরে আপনাদের কাছে কিছু স্প্যাম মেসেজ আসতেছে ঠিক এরকম টাইপ। সো সেই মেসেজগুলো দেখে অনেকেই আপনারা ভাবতেছেন যে আমাকে কোনো বায়ার নক করলো কিনা। সো আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে কথা বলবো প্রথমে। দেন আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা কিভাবে fiverr এ প্রথম অর্ডার পেতে পারি। সো সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সো এটা একটা টিউটোরিয়ালের মতো থাকবে যে কিভাবে আমরা প্রথম অর্ডার পেতে পারি। সো এখানে অনেক বিষয় ইনক্লুড থাকবে। সো আজকে থেকে আমি সেই বিষয় নিয়ে কথা বলা শুরু করবো ইনশাল্লাহ। দেন থার্ড যে প্রশ্নটা আপনারা অনেকে আমাকে করেছেন যে কিভাবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যে কনসার্নের বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, অনেকেই আপনারা এখানে গ্রুপে মেসেজ করেছেন যে আপনাদের এই ধরনের কিছু মেসেজ পাচ্ছেন আপনারা fiverr এ। ইভেন আপনারাও প্লাস আমিও এই ধরনের একটা মেসেজ আজকেই পাই। সো এখানে আপনারা দেখতেই পারছেন কমনলি যে বায়ার আপনাকে মেসেজ করে বলতেছে যে আপনার সেলার ইমেলটা তার দরকার। সো সেলার ইমেলটা দরকার কারণ সে অর্ডার করতে পারতেছে না আপনাকে। সো এই ধরনের একটা স্ক্রিনশট দেখাচ্ছে। এবং ইভেন একজন আমাকে মেসেজ করেছিল ফেসবুকে যে তার আসলে অ্যাকাউন্টই আসলে রেস্ট্রিক্টেড করে দেয় সে আসলে ইমেল শেয়ার করার কারণে। সো আপনাদেরকে আমি এই ভিডিওটা করতেছি কারণ হচ্ছে এর আগে আমি আপনাদেরকে শর্টস ভিডিও করে দেখাইছিলাম যে আমি এই বিষয়টা নিয়ে fiverr সাপোর্টে কথা বলি এবং fiverr সাপোর্ট আমাকে বলে যে এগুলো হচ্ছে ফ্রড এবং স্প্যাম মেসেজ। সো কখনোই আপনাকে বায়ার বা ক্লায়েন্ট আপনাকে ইমেল শেয়ার করতে বলবে না কখনোই যে তার অর্ডার করার জন্য। সো কখনোই আপনারা আপনাদের পার্সোনাল নাম্বার, ইমেল কোনো কিছুই আপনারা fiverr এ শেয়ার করবেন না। সো শেয়ার করলেই আপনারা আপনাদের অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, আপনাদের অ্যাকাউন্ট পার্মানেন্টলি ক্লোজ হয়ে যেতে পারে। সো এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই মেসেজ করেছেন, গ্রুপে পোস্ট করেছেন। সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম।
সো আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন fiverr অ্যাকাউন্ট খুলবেন, সো fiverr রুলস রেগুলেশনগুলো আপনাদেরকে অবশ্যই আগে জানা দরকার। সো fiverr অনেকেই আসলে হুট করে অ্যাকাউন্ট খুলে তারা আসলে fiverr রুলস রেগুলেশন না জানার কারণে তারা দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি বা এক বছর কাজ করার পরে বা পাঁচ মাস কাজ করার পরে তারা দেখা যাচ্ছে অ্যাকাউন্ট হারাচ্ছে। এ ধরনের অনেকেরই আসলে সমস্যা হচ্ছে, অনেকেরই প্রবলেম হচ্ছে। সো আপনাকে লং টার্মে যদি fiverr আপনি কাজ করতে চান, তা আপনাদেরকে প্রথম যে বেসিক রুলসটা আপনাদেরকে মেনটেন করতে হবে যে fiverr আপনি কখনোই কোনো ক্লায়েন্টকে আপনি পার্সোনাল ইনফরমেশন দিতে পারবেন না। ইভেন যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে তার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার সে আপনাকে শেয়ার করলো, দিয়ে বললো যে please contact me on WhatsApp, so আপনারা কখনোই তাকে বলবেন না yes I have message you or something like that, যে আমি আপনাকে অলরেডি মেসেজ করে ফেলছি, আপনি প্লিজ ইনবক্সটা চেক করেন। সো এই ধরনের যদি আপনি মেসেজ করে ফেলেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় চলে যেতে পারে। সো fiverr এই বিষয়গুলোতে সবচেয়ে বেশি হার্ড এবং রুলস রেগুলেশন খুবই স্ট্রিক্ট। সো আপনারা সবসময় মেনটেন করবেন যে fiverr রুলস রেগুলেশনগুলো মেনটেন করে দেন fiverr কাজ করতে, এবং পেমেন্ট কখনোই আপনারা fiverr বাইরে নিতে পারবেন না। সো ক্লায়েন্ট যদি আপনাকে fiverr বাইরে আপনাকে পেমেন্ট করতে চায় বা আপনাকে যদি অফার করে, সো কখনোই সেটাকে আপনাদের একসেপ্ট করা যাবে না। আপনি বলবেন যে Fiverr doesn't allow this. So fiverr rules রেগুলেশনের প্রতি আপনাকে অনেস্ট থাকতে হবে, তাহলে আপনারা লং টার্ম freelancing করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি পাঁচ থেকে ছয় বছর হলো কাজ করতেছি fiverr। সো এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টে কোনো ধরনের কোনো ভায়োলেন্স বা কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন আসেনি। সো আমি ট্রাই করি যে fiverr রুলস রেগুলেশনগুলো মেনটেন করেই আসলে কাজ করতে। সো এখন আমরা কথা বলবো যে আপনারা আসলে কিভাবে প্রথম অর্ডার জেনারেট করতে পারেন। দেন এই ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ যারা নতুন freelancing শিখছেন আশা করি এই ভিডিওগুলো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি বেশি বেশি অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য আরও ইউজফুল এবং উপকারী ভিডিও বানানোর ট্রাই করব।
সো প্রথমে যখন আমি freelancing শেখা শুরু করি, আমি অনেক ধরনের স্কিলে আসলে শেখা শুরু করছিলাম। আমি গ্রাফিক্স ডিজাইন শিখছিলাম প্রথমে, দেন আমি আসলে মার্কেটিং শিখি, আমি কোডিং শিখি। সো অনেক ধরনের অনেকভাবে ট্রাই করতেছিলাম অনলাইন থেকে যাতে একটা ডলার আমি ইনকাম করতে পারি। সো আমি অনেক হার্ডভাবে ট্রাই করছিলাম এবং কোথাও কোনো কোর্স করিনি। এবং আমি আপনাদেরকেও রিকমেন্ড করবো যে আপনারা ইউটিউব দেখে দেখেই শিখেন। এবং আমি যে জিনিসটা সবসময় মেনটেন করতাম সেটা হলো যে আমার মাথায় অনেক কোশ্চেন আসতো যে এটা আমি কিভাবে করব, এটা আমি কিভাবে করব, এবং আমি সেই জিনিসটা আগে সলভ করতাম। সো সলভ করার পরে দেন আমি নেক্সট প্রবলেমে যাইতাম। সো প্রথম প্রবলেমটা যখন আমার কাছে কনফিউশন থাকতো ততক্ষণ আমি সেকেন্ড প্রবলেমে হাত দিতাম না। সো আমার কাছে যদি মনে হতো যে এখন আমি fiverr এ কীভাবে অ্যাকাউন্ট খুলবো, সো সেটা আমি আগে সলভ করতাম। দেন আমি আসলে কিভাবে এই কাজটা করতে পারি হান্ড্রেড পারসেন্ট শিখতাম আগে। শেখার সময় আমার কাছে কোন প্রশ্নগুলো আসতো সেই প্রশ্নগুলো আমি রিসার্চ করে করে সেগুলোকে আগে সলভ করতাম। সো এইভাবে আমি প্রথমে ট্রাই করতাম এবং ট্রাই করে করে আমি আসলে অর্ডার পাচ্ছিলাম না। প্রায় এক বছর ট্রাই করার পর আমি আসলে প্রথম অর্ডারটা পাই। সো আপনারা যারা এক মাস নাই যেতেই বা এক সপ্তাহ নাই যেতেই আপনারা যারা হতাশ হচ্ছেন বা আমাকে মেসেজ করতেছেন ভাই ইমপ্রেশন আসতেছে, ক্লিক আসতেছে কিন্তু অর্ডার পাচ্ছি না, তাদের এই মেসেজগুলো দেখে আসলে আমি খুব অবাক হই। কারণ freelancing অনেক হার্ড একটা কাজ এবং যখন আপনারা এটাতে সহজ হয়ে যাবেন বা এটাতে ইউজ টু হয়ে যাবেন তখন আপনাদের কাছে এটা ইজি লাগবে। সো শুরুতে আপনারা যখন সেভাবে স্কিল সেট আপ আপনারা এখনও করেননি, সেখানে আপনারা আশা করতেছেন যে আপনাদেরকে ক্লায়েন্ট মেসেজ করবে, কাজ দিবে। সো এটা আসলে এত ইজি না, তাহলে আসলে সবাই freelancing সেক্টরে সাকসেস হইতো। freelancing সেক্টরে সাকসেস রেশিও আপনারা জানেন অনেক কম, কিন্তু এই সাকসেস রেশিও কম থাকার পরেও যারা এখানে ডেডিকেটেডলি এবং যারা অনেস্টলি আসলে কাজ করতেছে তারা আসলে এই সেক্টরে সাকসেস হচ্ছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট রেশিও। সো আপনি যদি অনেস্ট থাকেন এবং ডেডিকেটেড থাকেন তাহলে এই সেক্টরে আপনি ইনশাল্লাহ কিছু না কিছু না কিছু একটা করতে পারবেন, এটা অ্যাটলিস্ট আমি শিওর। সো এখন আমি আপনাদেরকে তিনটে টিপস দেব, সেই টিপসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, আশা করি আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালে আরও অনেক বিষয় শেখাবো, টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যে আপনারা কিভাবে আসলে প্রথম অর্ডার নিয়ে আসতে পারেন। সো সেই ট্রিক্সগুলো আপনারা ডে বাই ডে যদি ফলো করেন বা সেগুলো যদি আপনারা মেনটেন করেন, তো আশা করা যায় তাহলে যে আপনারা প্রথম অর্ডার পাবেন ইনশাল্লাহ। কিন্তু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই প্রতিনিয়ত আপনাদের স্কিলটাকে আপডেট করুন। আপনারা আজকে যেই কাজটা জানেন সেই কাজটা আপনারা যখন দুই মাস পরে বা এক মাস পরে দেখবেন, আপনার কাজ আপনারই দেখলে হাসি বের হবে। সো আপনি যদি ডে বাই ডে আপনার স্কিলটাকে আপডেট করে না নেন তাহলে আপনি আসলে ক্লায়েন্টকে ওই স্ট্যান্ডার্ড কাজটা দিতে পারবেন না যেটা আসলে ক্লায়েন্টের প্রয়োজন। সো প্রথমেই আপনাকে যে টিপসটা আমি দেবো সেটা হচ্ছে অনেস্ট।
আপনি আসলে আপনার freelancing নিয়ে আসলে অনেস্ট কিনা, আপনি এটা বুকে হাত দিয়ে বলুন তো যে আপনি আসলে কি freelancing শিখতে চান, নাকি এটাকে আপনি একটা অপশন হিসাবে রেখেছেন। কারণ আপনি যদি এটাকে অপশন হিসেবে রাখেন তাহলে আপনি কিন্তু এই ব্যাপারে সিরিয়াস হবেন না। আপনি হয়তো পাঁচবার দশবার ট্রাই করবেন, বা ধরলাম যে আপনি তিরিশ বার চল্লিশ বার ট্রাই করবেন, তারপরে আপনি এটাকে ছেড়ে দিবেন। বা আপনি দেখা গেলো এটাকে এক মাস দুই মাস ট্রাই করবেন, তারপর আপনি যদি কাজ না পান তাহলে আপনি হয়তো ছেড়ে দেবেন। এই ধরনের হয়তো বা আপনাদের প্ল্যানিং থাকতে পারে। কিন্তু যদি আপনি এটাতে অনেস্ট না হন, যে অনেস্টটা কীরকম, যে আমি আসলে যদি এখানে সাকসেস নাও হই তাও আসলে আমি এটাতে চেষ্টা করব এবং আমি সারাটা জীবন আমি যাই করি, আমি ব্যবসা করি বা যে কোনো কাজ করি, আমি freelancing য়ে ছোট ছোট বিষয় আমি শিখতে থাকবই সারাটা জীবন। এই ডেডিকেশনটা আপনার মধ্যে আছে কিনা, এই অনেস্টি আপনার হৃদয়ের মধ্যে আছে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি আপনি প্রথম অর্ডার গেইন করতে চান বা freelancing য়ে সাকসেস হতে চান, আপনাকে আগে আপনার কাজের মধ্যে অনেস্ট হতে হবে যে আমি আসলে কি freelancing শিখতে চাই, আমি আসলে এটা শিখে কি করব, বা এটা আমার লাইফে প্রয়োজন কেন, এই বিষয়গুলো কি আপনার কাছে ক্লিয়ার কিনা। সো এই বিষয়গুলো যখন আপনার কাছে ক্লিয়ার থাকবে, দেন আমি আপনাদেরকে সেকেন্ড টিপস দিব, সেটা হচ্ছে ডেডিকেশন। আপনি যখনই বুঝলেন যে আপনি আসলে আপনার freelancing নিয়ে অনেস্ট, দেন আপনি সেটার প্রতি ডেডিকেটেড হয়ে যান। আপনি রাত দিন খাটাখাটি করুন, আপনি যেখানেই আপনি নলেজ পাবেন সেখানেই আপনি হুমড়ি খেয়ে পড়ুন, সেখানে আপনি খোঁজার ট্রাই করুন আমি এখান থেকে কি জানবো, কি জানতে পারি। এবং আপনার মনে অনেক প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো আপনি সলভ করার ট্রাই করুন। এখন তো টেকনোলজি অনেক বেশি আপডেট, আপনার কাছে চ্যাট জিপিটি আছে, আপনার কাছে এআই আছে, আপনার কাছে ইউটিউব আছে, অনেক কিছু আছে, অনেক ইনফরমেশন আছে। আপনাকে কোথাও কোনো কোর্স করতে হবে না, আপনি এই জিনিসগুলো নিজে নিজে রিসার্চ করুন। যখন আপনি অনেস্ট ডেডিকেটেড, তখন আপনি দেখবেন যে আপনি এক সপ্তাহে কতটুকু শিখলেন, আপনি এক মাসে কতটুকু শিখলেন, আপনি এক বছরে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না যে আমি আসলে এখন আগে কতটুকু জানতাম, এখন কতটুকু জানি। সো আপনাকে প্রথম অর্ডার গেইন করতে গেলে আপনাকে এই দুইটা বিষয়ে আপনাকে আগে হান্ড্রেড পারসেন্ট আপনাকে জানতে হবে যে আপনি আসলেই অনেস্ট এবং আপনি আসলেই ডেডিকেটেড কিনা। তো অনেক কথা বললাম, এখন আমি আপনাদেরকে থার্ড যে টিপসটা দিব সেটা আসলে আমার একটা ব্যক্তিগত এবং পার্সোনাল টিপস। সো সেই টিপসটা অনেকেই ফলো করতেও পারেন, নাও করতে পারেন। সেটা হলো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এবং আমি আপনাদেরকে থার্ড যে টিপসটা আসলে স্পেশালি দেবো সেটা হচ্ছে যে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন। যখন আপনি আপনার freelancing কেরিয়ারে অনেস্ট এবং ডেডিকেটেড এবং তারপরে আপনি কোনো কাজ পাচ্ছেন না, সো আমি আপনাকে বলবো যে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহর কাছে আপনি চান, আল্লাহর কাছে আপনি দোয়া করুন এবং আপনি যে চেষ্টা করছেন, আপনি যে চেষ্টা অনেস্ট অনেস্টি এবং আপনি যে ডেডিকেটেড, সেই বিষয়গুলো যদি আপনি হান্ড্রেড পারসেন্ট মনে হয় যে হ্যাঁ আমার সব কিছু ফিল আপ, দেন আপনি আল্লাহর কাছে চান এবং আল্লাহর কাছে দোয়া করুন। আমি এটা আমার একদম ব্যক্তিগত একটা টিপস আপনাকে দিচ্ছি, এটা আপনি চাইলে ফলো করতেও পারেন, নাও করতে পারেন, বাট আমার ক্ষেত্রে এটা কাজ করেছে, সো সেজন্য আমি আপনাদেরকে সেটা বলতেছি। সো আপনারা যখন নামাজ পড়বেন তখন দেখবেন যে আপনার কাছে কোনো হতাশা কোনো কিছু কাজ করবে না, এবং আপনি যখন তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে চাবেন, তখন আল্লাহ যদি আপনাকে নাও দেয়, আপনাকে বুঝতে হবে আপনার স্কিলের কোথাও ঘাটতি আছে বা আপনার কোনো একটা জায়গায় গ্যাপ আছে, তখন আপনি আপনার ডেডিকেশনটা বাড়াবেন, দেন আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, দেন আপনি আল্লাহর কাছে চাবেন, ইনশাল্লাহ আপনি একটা অর্ডার পেয়ে যেতে পারেন এবং তারপরে থেকে আপনার হয়তো বা freelancing ক্যারিয়ারটা চেঞ্জ হয়ে যেতে পারে। সো এইভাবে আপনি আপনার freelancing ক্যারিয়ারটাকে শুরু করতে পারেন। সো এটা গেল আমার প্রথম ভিডিও যে আমরা কিভাবে আসলে ফার্স্ট অর্ডারটা পেতে পারি। সো এখন আমি আপনাদেরকে থার্ড যে প্রশ্নটা সেটা নিয়ে কথা বলবো, যেটা আপনারা অনেকেই আমাকে করেছেন, সেটা হলো যে আপনারা কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো আমি আসলে সারাদিন আসলে খুবই ব্যস্ত থাকি, আমি খুব একটা মেসেজে রিপ্লাই দিতে পারি না। চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার বা গ্রুপে মেসেজে রিপ্লাই দেওয়ার যখন আমি সময় পাই। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি এবং আমি চেষ্টা করি যে যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন, সে ধরনের ইনফরমেটিভ ভিডিও বানানোর ট্রাই করি। সো সে অনেক বিষয় এবং নিজের পার্সোনাল লাইফ সব কিছু নিয়ে আসলে একটা ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয় না। তবে আপনারা আমাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন ইমেইলে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাকে এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সো আমি কিন্তু ইমেইলের মেসেজগুলো সবসময় পড়ার ট্রাই করি এবং চেষ্টা করি যে ইমেইলের মেসেজগুলোকে রিপ্লাই করার, কারণ আপনারা যখন প্রফেশনাল freelancing শিখবেন আপনাদেরকে কিন্তু ইমেল করতে হবে এবং মানুষের সঙ্গে স্ট্যান্ডার্ড ওয়েতে কথা বলতে হবে। সো আপনি যখন ইমেল করা শিখবেন, যখন আপনি আমাকে ইমেল করবেন তখন আপনি ইমেল করা শিখতেছেন। সো আমি চাই যে আপনারা কিছু একটা শিখেন। সো আপনি যখন ইমেল করবেন তখন আপনারা ইমেল মার্কেটিং সম্পর্কেও আস্তে আস্তে শেখা শুরু করতে পারেন, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। সো আপনারা এখন থেকে ইমেল করা শিখুন। আপনার প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন কোনো সার্ভিস রিলেটেড কথা বলবেন, আপনারা আপনাদের গিগের লিঙ্কটা সহ আমাকে ইমেল করতে পারেন। সো আমি আপনাদের গিগের লিঙ্কটা দেখে আপনাকে একটা পরামর্শ দিতে পারি যে আপনারা এটা ঠিক করতে পারেন, ওটা ইমপ্রুভ করতে পারেন। সো এতটুকু আমি হেল্প করতে পারি। সো আশা করি যে আপনারা আমার ভিডিওগুলো এনজয় করছেন। সো আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিতে এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে মানুষের কাছে, যাতে মানুষ রিয়াল ইনফরমেটিভ এবং রিয়াল freelancing tips অ্যান্ড ট্রিক্সগুলো পায়।
এবং অনলাইনে তারা কিছু একটা করতে পারে, যারা আসলেই অনেস্ট এবং যারা আসলেই ডেডিকেটেড। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।